হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আছি ভাঙ্গারপাড়। এই হচ্ছে ভাঙ্গারপাড়ের একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে জাস্ট ওয়েদারটা দেখুন, আর এটার পিছনে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর একটা ওয়েদার এখানে রয়েছে, কাশবন। এই যে সিঙ্গারা পয়েন্ট চরবাড়িয়া ভাঙ্গার বরিশালে। তো এখানটায় যদি আসেন আপনারা এরকমের একটা দৃশ্য দেখতে পারবেন। এখানে রয়েছে ব্লক, ব্লক দিয়ে সাজানো, এখানে এসে আপনারা ঘুরে দেখতে পারবেন। এছাড়া এখানে টুং ঘরের মতো রয়েছে, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন পিছনে অনেক টুং ঘরের ব্যবস্থা এখানে। যা এখানে বসলে আসলে অসাধারণ একটা ফিল পাবেন। আমি একটু বসে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে টুং ঘরের ব্যবস্থা এখানে আরো রয়েছে। এখানটায় এরকমের অনেক এখানে সুব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন বসার জন্য সেম প্লেস। এই যে ভিতরে খুব সুন্দর একটা ওয়েদার এখানে আজকে আমরা এসে দেখতে পাচ্ছি। এই যে আর জাস্ট নদীটি আপনাদেরকে দেখাই। এখান থেকে যাওয়ার পরে যে নদীটির ভিউ, এই হচ্ছে নদীর ভিউ, এই হচ্ছে নদী। এখানে প্রচুর বাতাস। তো অবশ্যই আসবেন আপনারা এই সিঙ্গারা পয়েন্টে, এসে একটু ভিজিট করে যাবেন। তো কেমন লাগলো জায়গাটি অবশ্যই জানাবেন। Tata, bye bye.